মঙ্গলবার জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, বিগত ২২ নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে আপনি শাহজাহান চৌধুরী বক্তব্য প্রদান করেছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। আপনার এই বক্তব্য বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, আপনাকে কয়েকবার সতর্ক করা হয়েছে ও পরামর্শ দেওয়া হয়েছে। এমনকি আমিরে জামায়াতও আপনাকে ডেকে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সতর্ক করেছেন। এতদ সত্ত্বেও আপনার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এই বিষয়টি নিয়ে দেশে বিদেশে বিভিন্নভাবে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনার কাছে জানতে চাই, আসলে বারবার তাকে আগেও সতর্ক করা হয়েছে এবং একাধিকবার বলা হয়েছে, তারপরেও তিনি এ ধরনের বক্তব্য রেখেছেন, কেন আসলে এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাই।
না, সেটা তো উনি জবাব দিবেন, এই জন্য ওনাকে 7 দিন সময় দেওয়া। দেখুন, আমরা যারা বক্তব্য দেই, আমাদের কেউ কি জানে আমরা কি বক্তব্য দেখে সেখানে দেব?
আমি শুধু একটি কথা না, আরও একাধিক ঘটনা আছে যে দ্বারা আমরা বক্তব্য দিতে গেলে সম্ভব।
না, এটা হয়েছে, সেটা সংগঠন তাকে বলেছে, সেদিনেরই ঘটনা কোনোভাবে আমাদের জন্য কাঙ্ক্ষিত নয়। এবং সেই বৈঠকে কিন্তু জামাতের আরেক নেতা প্রতিবাদ করেছেন যে বক্তব্য আমাদের বক্তব্য নয়, ওই বৈঠকে করেছেন। এখন তো অফিসিয়ালি জামাত এখানে তার প্রতিবাদটা সেখানে দিয়েছে। আমরা মনে করি এই জাতীয় বক্তব্য আমাদের কারোরই দেওয়া উচিত নয়। আমরা যে ইলেকশনটা আমরা চাচ্ছি এবং প্রশাসন নিরপেক্ষ ইলেকশন সেখানে করুক, এখানে কোনো দলের আন্ডারে নিয়ে এসে কিংবা কাউকে বাধ্য করে আমার মতো ইলেকশন করায়, এই জাতীয় চিন্তা জামাত ইসলামী কখনো পোষণ করে না। এখন উনি বলে ফেলেছেন, তো দিয়ে বক্তব্য, সেটা উনি ব্যাখ্যা দেবেন এবং ব্যাখ্যা পাওয়ার পরে সংগঠন সেখানে তার সেখানে কী করবেন চিন্তারং করবেন।
এই ধরনের বক্তব্য কি মনে হয় না যে দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়?
না, ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই তো সংগঠন পদক্ষেপ। দেখুন, এটা কিন্তু আমরা গোপন করি নাই, এই স্টেটমেন্ট আমরা কিন্তু মিডিয়া দিয়ে দিয়েছি আমরা। তার মানে জামাত ইসলামী যে খুব গুরুত্ব দিয়েছে, গুরুত্ব বিবেচনা করেই তো কী করেছেন, অতীতটাকে সামনে নিয়ে এসেছেন যে বারবার আপনাকে বলা হয়েছে আপনি এরকম বক্তব্য দিচ্ছেন যেটা সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। আমরা মনে করি জামাত ইসলামী সঠিক পদক্ষেপটা নিয়েছেন। ব্যক্তি আমি হতে পারি, আমরা কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে নই। জবাবদিহিতা নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হবে, রাজনীতি করতে হবে।
জি
সুতরাং জামাত ইসলামের এই পদক্ষেপটা অত্যন্ত প্রশংসার উপযুক্ত এবং এটা দিয়ে আবার মিডিয়া দিয়ে দেওয়া, এটাও একটা বার্তা দেয় না আমরা যে যাই হই না কেন আমাদেরকে দলীয় শৃঙ্খলার বাইরে কথা বলার সুযোগ সেখানে নেই।
জি, মানে পরিচ্ছন্নতার বিষয় আর কি।